Australian cricketer হয়েও ডেভিড ওয়ার্নারের ভারত প্রীতির খবর কারোই অজানা নয়। বিশেষ করে দক্ষিণী সিনেমা নিয়ে তার আগ্রহের শেষ নাই। এবার সেই প্যাশনকেই পার্ট টাইম প্রফেশনে পরিণত করে ফেলেছেন ওয়ার্নার। রবিনহুড নামে তেলুগু এক সিনেমা দিয়েই ভারতের রূপালী পর্দায় অভিষেক হতে যাচ্ছে তার। শুটিং থেকেই প্রতিদিন পেয়েছেন এক কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় তেরো কোটি সাত লাখ ছিয়াত্তর হাজার তিনশো সতেরো টাকা। দীর্ঘদিন ধরে আইপিএল খেলার সুবাদে ভারতের সংস্কৃতি নিয়ে ডেভিড ওয়ার্নার এমনকি তার তিন কন্যার আগ্রহ বেশ লক্ষণীয়। সেই সঙ্গে ভারতের সিনেমা নিয়েও ওয়ার্নার বেশ আগ্রহী। প্রায়ই নানা সময় সিনেমার প্রচারেও তাকে দেখা যায়। তাই দীর্ঘদিন ধরেই তেলুগু সিনেমায় অভিনয় করবেন বলেই শোনা যাচ্ছিল। অবশেষে সেই গুঞ্জনই সত্যি হয়েছে। পুরো সিনেমায় না থাকলেও বিশেষ এক ভূমিকায় রবিনহুড সিনেমায় তাকে দেখা যাবে। দক্ষিণী সিনেমা পুষ্পার কারণেই মূলত সর্বপ্রথম আলোচনায় এসেছিলেন সাবেক অজি এই ওপেনার। তাই এই সিনেমার দ্বিতীয় কিস্তিতে ওয়ার্নারের উপস্থিতির গুঞ্জন শোনা গেলেও শেষ পর্যন্ত সেটা হয়নি। তবে রবিনহুড সিনেমা দিয়ে ঠিকই অভিষেক হতে যাচ্ছে। সিনেমাটির প্রযোজক রবিশঙ্কর নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় তেলুগু অভিনেতা নিতিন। ছবিটিতে বিশেষ উপস্থিতির জন্য কত পারিশ্রমিক নিচ্ছেন ডেভিড ওয়ার্নার? সিনেমার প্রযোজক পরিচালক এ নিয়ে মুখ না খুললেও ইকোনমিক টাইমস সহ বেশ কিছু গণমাধ্যম জানাচ্ছে ওয়ার্নারের চরিত্রটি একটি কেমিও। এই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয়ের জন্য তিনি প্রতিদিন এক কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। জানা গেছে চলতি মাসের আঠাশ তারিখেই সিনেমাটি মুক্তি পাবে। Tanzim Oishi, BDCricTime.